স্বৈরাচার এরশাদ পতনের যে আন্দোলন, সে আন্দোলনটি শুরু হয়েছিল একটি মর্মান্তিক মৃত্যুর মাধ্যমে। আগামীকাল যে দশই নভেম্বর, এটিকে আমরা শহীদ নূর হোসেন দিবস হিসেবে পালন করি। এরশাদ জমানাতে রাজপথে তখন বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই যুগপৎভাবে এই এরশাদ সরকারের পতনের জন্য আন্দোলন করছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই সেই আন্দোলনের হালে পানি পাওয়া যাচ্ছিল না। যা হয়, সকল স্বৈরাচারী সরকারই লাঠির উপর, গুলির উপর প্রচণ্ড রকম যাকে বলা হয় নির্ভরশীল থাকে, তাদের সেনাবাহিনী থাকে, ট্যাঙ্ক থাকে, এবং এরশাদেরও তাই ছিল। ফলে ঠিক বিএনপির জমানাতে যেভাবে আওয়ামী লীগ অপদস্থ হয়েছে, আওয়ামী লীগের জমানাতে যেভাবে বিএনপি অপদস্থ হয়েছে, একইভাবে এরশাদের জমানাতে সবাই কিন্তু আমরা অপদস্থ হয়েছি। কিন্তু সমস্যা হলো যে আমরা অতীতকে মনে রাখি না, সবসময় মনে হয় যে আজকের দিনটি বোধহয় সবচেয়ে খারাপ দিন, আর অতীতে এর চেয়ে যে খারাপ সময়গুলো ছিল সেগুলোকে আমরা ভুলে যাই। তো সেই শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে অতি সম্প্রতি আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে একটি হুমকি দিয়েছেন। তার একটি টেলিফোনের যে আলাপ, এটি ফাঁস হয়েছে। এটিকে ফাঁস বলা যাবে না, আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ কৌশল করেই এই কাজটি করছে। সেখানে আমরা জানতে পারলাম যে দশ তারিখে গুলিস্তানের যে জিরো পয়েন্ট, যেখানে রাজনীতির অনেকগুলো বিষয় মীমাংসা হয়েছে, এরশাদের জমানায় হয়েছে, বিএনপির জমানায় হয়েছে, আওয়ামী লীগ জমানাতে হয়েছে, এবং সর্বশেষ যে গণবিপ্লব, এটারও কিন্তু চূড়ান্ত যে বিজয়, এটা এই জিরো পয়েন্ট থেকে হয়েছে। এবং এই জিরো পয়েন্টেই কিন্তু শহীদ নূর হোসেনের যে জীবন আলেখ্য, তার যে বীরত্ব এবং এ জাতির জন্য শহীদ আবু সাইদের মতো করে প্রাণ দেওয়ার যে দুর্দান্ত শক্তি তিনি দেখিয়েছিলেন, সেই দিবসটিকে সামনে রেখে এখন যারা বিজয়ী, তারা যাকে স্বৈরাচার বলার চেষ্টা করছেন, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর নয় ঠিক, মানে ফ্যাসিস্ট বলার চেষ্টা করছেন, এবং তিনি পালিয়ে গেছেন। আওয়ামী লীগ বলতে খুব খারাপ একটি দল, আগামী জিন্দেগিতে এই বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সময়ের বিষয়, ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে খুব দ্রুত নিষিদ্ধ করা হবে, এইরকম একটা আত্মবিশ্বাস নিয়ে যখন সরকারের কর্তা ব্যক্তিরা এগুচ্ছে, ঠিক সেই সময়টিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে একটি হুমকি যে আগামীকাল জিরো পয়েন্টে তোমরা সমবেত হবে, তারপর সেখানে মিছিল করবে, মিটিং করবে, তারপর ডোনাল্ড ট্রাম্পের যে পোস্টার সেগুলো নিয়ে তোমরা সেখানে মিছিল করবে, দাঁড়াবে এবং সেই পোস্টারে বা লিফলেটে যদি কেউ হাত দেয় কোনো পুলিশ, এবং সেটা তোমরা ভিডিও করবে এবং আমাকে পাঠিয়ে দেবে। তো এটা নিয়ে কিন্তু নিদারুণ একটা তোলপাড় শুরু হয়েছে। এবং এই যে শেখ হাসিনার বক্তব্য নিয়ে তিন চার দিন পরপরই একটা করে তোলপাড় শুরু হয়। কখনো জয়ের বক্তব্য নিয়ে, কখনো শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনি কি বললেন, তারপর তাকে সেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO থেকে বহিষ্কার করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস চিঠি দিয়েছেন, সেটি নিয়ে দেখা গেল এক সপ্তাহ বিতর্ক চলে। তারপর তিনি অর্থাৎ সাইমা ওয়াজেদ পুতুল কোন ব্যায়ামাগারে গিয়ে তিনি বুক ডাউন দিচ্ছেন সেটা মানুষ দেখে এবং সেটা নিয়ে সপ্তাহখানিক আলাপ আলোচনা চলে পক্ষে এবং বিপক্ষে। আর শেখ হাসিনা যখন কোনো কথা বলেন সেটার তো কোনো বাপ মা নেই, সেটা নিয়ে নিদারুণ বিতর্ক চলতে থাকে। অতি সম্প্রতি হাসান মাহমুদ সাহেব এক বক্তব্য দিয়েছেন, সেটা নিয়ে বাংলাদেশ তোলপাড়। তারপর জাহাঙ্গীর কবির নানক ইতিপূর্বে দিয়েছেন, বাহাউদ্দিন নাসিম সাহেব দিয়েছেন, মাহবুবুল আলম হানিফ সাহেব দিয়েছেন। সব বক্তব্যই বাংলাদেশে বেশ গুরুত্ব সহকারে প্রসারিত হচ্ছে এবং মানুষের মধ্যে যথেষ্ট আগ্রহ সৃষ্টি করে, অনাগ্রহ সৃষ্টি করে, গালাগালি করে মানুষ, তারপরে যাচ্ছে তাই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করে। এই যে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হচ্ছে এবং কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে বাদ দেওয়া যাচ্ছে না, শেখ হাসিনাকেও বাদ দেওয়া যাচ্ছে না। It means Awami লীগকে নিয়ে আমাদের উত্তেজনা আছে, আমাদের অস্থিরতা আছে, আওয়ামী লীগকে নিয়ে আমাদের ভয় আছে। আর কিছু মানুষ তো নয়, বিশাল শ্রেণীর একটা মানুষের মধ্যে নিঃসন্দেহে আওয়ামী লীগের কঠিনতম একটি সমর্থন রয়েছে। তো এই সবকিছু মিলিয়ে আগামীকাল কি হতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটু দেখে আসি যে এই লাইভে কারা কারা আছেন। সম্মানিত দর্শক, এই সবাই যেমন এক মানে নেগেটিভ কথা বলেছেন, আসো ভাতিজা আসো, মানে জিরো পয়েন্টে যারা আসবে তাদেরকে ছেঁচা দেওয়া হবে, গুঁতো দেওয়া হবে, এইরকম একজন বলছেন, মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে। আমি নেগেটিভ আলোচনাগুলো দেখার চেষ্টা করছি, পজিটিভ যারা আছেন তারা তো আসেনি। তো আর কি কি আছেন দেখি, নেগেটিভ সবই পজিটিভ, মানে এখানে আওয়ামী লীগের লোকজন একে ভরে গেছে এই পুরো যাকে বলা হয় জয় বাংলার লোক। তো একজন ভাই বলছেন, হোয়ার is Zahid Roni ভাই, দয়া করে সেন্ট মার্টিনে ভিডিও করবেন। স্থানে বারো হাজার জনগণের পেটে লাথি দেওয়া হচ্ছে। অবশ্যই আমি এটা নিয়ে কথা বলেছি, আরো বলবো ভাই, আপনি বিশ্বাস করেন ফোন কল এগুলো এখন অনেক বানানো অনেক ইজি, না পারলে কোনো সমস্যা নেই। এই হলো অবস্থা। যাক, আমি বুঝতে পেরেছি যারা যারা বক্তব্য দিয়েছেন। এখানে আওয়ামী লীগের যে রাজনৈতিক কৌশল, সেই কৌশল হলো যে কোনো মূল্যে আলোচনায় থাকা। এখন সেটা ফোন কল, একজন বলছেন যে এটা ফোন কল কি আপনি বিশ্বাস করেন? এই সকল ফোন কল তো এখন এআই দিয়ে বানানো যায়। এটা শেখ হাসিনার বক্তব্য, ইভেন যে কোনো মানুষের বক্তব্য হুবহু তার কণ্ঠকে নকল করে আপনি যা বলতে চান সেই বিষয়গুলো দিয়ে একটা ভিডিও তৈরি করা যায়, ফোন কল তৈরি করা যায়, এগুলো ছেড়ে দেওয়া যায়। তো এটা নিয়ে বড় কথা নয়। তিনি সেখান থেকে শেখ হাসিনা বলেছেন কি বলেননি, কিংবা এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে কি হয়নি, এই বিতর্কে না গিয়ে আমি যেটা বলতে চাই সেটি হলো, যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে এবং যে টোন, যে ভাষা ব্যবহার করা হচ্ছে, এগুলো শেখ হাসিনার সঙ্গে মিলে যায়। অর্থাৎ শেখ হাসিনাকে আপনারা যারা চিনেন, আমরা যারা চিনি, তিনি যেভাবে রেসপন্ড করেন, যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন, যে ভাষা ব্যবহার করেন এবং যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলেন, ওটা আসলে এআই দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ওভাবে সম্ভব নয়। আমরা যেটা মনে করি যে ঠিক ওইভাবে তিনি এই কথাগুলো সচরাচর বলেন। দুই নম্বর হলো যে আশির দশকে যখন এরশাদ বিরোধী আন্দোলন চলছিল, তো সেই সময়টাতেও তিনি যথেষ্ট উত্তেজনার সৃষ্টি করতেন এবং এরশাদকে সবসময় ব্যতিব্যস্ত রাখতেন। বিএনপির জামানাতেও তদ্রূপ, মানে আন্দোলন করতেন। আপনার মনে আসে যে সেই যে আব্দুল জলিল সাহেবের যে বিখ্যাত ট্রাম্প কার্ড, শহীদ মিনারে একটা নির্দিষ্ট ডেট দিয়ে সেই দিন এক কোটি মানুষকে ঢাকায় আনা হবে, এরকম একটা ঘোষণা দেওয়া হলো এবং সেটা আব্দুল জলিলের ট্রাম্প কার্ড। তো যাই হোক, বিএনপি তো একেবারে ঘুম হারাম করে ফেললো। সে একে ধরে ওকে ধরে পুরো ভাজা মার্কেট খালি করে ফেললো এবং নিজেরা তাদের যে যত রণসজ্জা সেটা তারা করলো সেই জলিল সাহেবের সেই ট্রাম্প কার্ড মোকাবেলা করার জন্য। এবং নির্দিষ্ট দিনে শহীদ মিনারে দেখা গেল যে ওইরকম কিছুই হলো না। তখন শেখ হাসিনা একটু মুচকি হাসি দিয়ে বললেন যে আমার মহাসচিব বা সাধারণ সম্পাদক তিনি একটা কথার কথা ট্রাম্প কার্ড ছেড়েছেন, এতেই শেখ মানে খালেদা জিয়ার এই অবস্থা, আর আমি যদি কোনো ট্রাম্প কার্ড ছাড়তাম তাহলে সেটার কি অবস্থা হতো? তো ওই যে সময়টাতে তিনি ট্রাম্প কার্ডের কথা বলছেন, তখন আমরা ডোনাল্ড যে ট্রাম্প, এখন যে আমেরিকার প্রেসিডেন্ট, তার নামও আমরা তখন কিন্তু শুনিনি। কিন্তু দুর্ভাগ্য হোক সৌভাগ্য হোক, এখন তিনি আমেরিকার প্রেসিডেন্ট। এবং এর চেয়ে বাস্তবতা হলো যে শেখ হাসিনার সঙ্গে তার একটা সম্পর্ক রয়েছে, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, আওয়ামী লীগের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এখন দিল্লির আশ্রয়ে শেখ হাসিনা আছেন এবং দিল্লির কৌশলগত পার্টনার নরেন্দ্র মোদীর ব্যক্তিগত বন্ধু হলো আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প। তো কাজেই শেখ হাসিনা যে বিষয়গুলো বলেছেন, এগুলো যদি তার অতীতের বিষয়ের সঙ্গে তুলনা করে নিছক একটি রাজনৈতিক ছলাকলা মনে করেন, এটা আপনি করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, সিরিয়াসলি, এর কারণ হলো গণ আন্দোলন, গণবিপ্লব, এটা আসলে কখন কিভাবে যে ঘটে যায়, অভ্যুত্থান কিংবা পাল্টা অভ্যুত্থান কিভাবে যে ঘটে যায়, এটা কেউ জানে না। এইবার যেমন ধরুন গণ অভ্যুত্থানটা হলো, গণ অভ্যুত্থানটা হলো, বিশ্বাস করেন পাঁচ তারিখ দুপুর পর্যন্ত আমরা কেউ কল্পনা করতে পারিনি যে এরকম একটা গণ অভ্যুত্থান ঘটতে যাচ্ছে। এবং এটা নিয়ে বিভিন্ন সময় আমি সেই গণ অভ্যুত্থানের আগে তো প্রচুর টকশো করতাম এবং গত একটা বছর, মানে এই গণ অভ্যুত্থানের আগের পুরো একটা বছর আমি আসলে একটা রাতও ঘুমাতে পারিনি। রোজ রাতেই টকশো করতাম এই মানে নিজেকে জাগ্রত রাখার জন্য, তারপর আওয়ামী লীগের চাপ থেকে নিজেকে রক্ষা করার জন্য। অর্থাৎ এই যে আমি রোজ রাতে টকশোতে যাচ্ছি, মুভমেন্ট করছি, মুখে যা ইচ্ছে তাই বলছি, তো আওয়ামী লীগের যারা মানে যেমন ডিবি হারুন, বিপ্লব কিংবা ডিজিএফআই, এনএসআই, তারা হিসাব মেলাতে পারতো না যে এই লোকটার এত সাহস আসে কোত্থেকে, যেখানে বিএনপি সব লোক আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, কেউ কথা বলে না। তো সেখানে golam maula rony সাহেব এই যে কথাগুলো বলছে, কারণটা কি? তো এই কারণটা নিয়ে তারা চিন্তা করতে করতেই কখনো আমাকে আসলে টাচ করার তারা সেই সুযোগ পায়নি। এবং ওই সুযোগটি নিয়েই কিন্তু আমি পাগলের মতো ছুটছি। কিন্তু এই দীর্ঘদিন ছোটার ফলে কি হলো, শারীরিকভাবে আমি একটা ভীষণ রকমভাবে দুর্বল হয়ে পড়েছি। তো সেই দুর্বল হয়ে পড়েছি, এই দুর্বলতা নিয়েই আবার কিন্তু পাঁচ তারিখে যখন বের হয়েছি আমি নিজেও ভাবতে পারিনি এরকম একটা ঘটনা ঘটবে। তো যখন এরকম টকশো যখন তুঙ্গে, আমি জুন, জুলাই, আগস্ট, অর্থাৎ জুলাই মাসে বা আগস্ট, জুলাই অথবা জুন মাসে, জুন মাসে বাংলা ভিশনের একটা অনুষ্ঠানে শাহজাহান খান সাহেব যে সাবেক মন্ত্রী, তার সঙ্গে বৈঠক হলো। তো তিনি খুব ঠাট্টা করে বললেন যে রনি, কি খবর, তোমাদের সেই মানে কি হলো, তোমরা তো কিছুই করতে পারলে না সরকারের।
সরকার শেখ হাসিনা তো টিকে গেল আরো পাঁচ বছর, শুধু তাই না, একচল্লিশ সন পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। তা আমি বললাম যে ভাই, আপনাদের পতন হবে গণ অভ্যুত্থানে, এমনি জাস্ট বলে দিলাম। তো তিনি খুব হাসলেন, হেসে বললেন যে কিভাবে গণ অভ্যুত্থান হবে? আমি বললাম যে ধরুন এই যে আপনি আর আমি এখন টকশো করছি, এরকম একটা দিন আপনি কোথাও ব্যস্ত থাকবেন, আমার সঙ্গে টকশো করবেন বা অন্য কারোর সঙ্গে করবেন, বের হয়ে দেখবেন গণ অভ্যুত্থান হয়ে গেছে। এবং তখন আপনি আমাকে টেলিফোন করে বলবেন যে রনি এখন পালাবো কোথায়? বিশ্বাস করুন, এই যে কথাটা আমি সেই দিন বলেছি, বলার পরে কিন্তু ভয় পেয়ে গিয়েছিলেন, ভীষণ রকম ভয় পেয়ে গিয়েছিলেন। জুলাই মাসে, জুন মাসে এই কথা বলা কিন্তু এত সহজ বিষয় ছিল না। তো বলার পরে উনি খুব ভয় পেয়ে গেলেন এবং ভয় পাওয়ার পরে যা হোক, এরপর তো গণ অভ্যুত্থান ঘটলো এবং গণ অভ্যুত্থানের আগে জাস্টিস মানিকের সঙ্গে যে আমার একাধিক টকশো হয়ে এলো, সেই টকশোতে একদম শেষ দিন যেদিন তিনি বলতে গেলে কাণ্ডজ্ঞান হারিয়ে সেই চ্যানেল আইয়ের যে দীপ্তি চৌধুরী তার সঙ্গে অশালীন ব্যবহার করলেন, ওই দিন কিন্তু ওই গণ অভ্যুত্থানের আগে আগে তিনি এরকম একটা অবস্থার মধ্যে পড়েছিলেন যে ছাত্র জনতার ঘেরাওয়ের মধ্যে পড়ে গিয়েছিলেন এবং তিনি ভয় পাচ্ছিলেন যে তাকে গাড়ি থেকে নামিয়ে মেরে ফেলা হবে। তো যাই হোক, এরকম হলো গণ অভ্যুত্থানের ইতিহাস। একইভাবে এরশাদের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান, তারপরে দু হাজার ছয় সনে বিএনপির পতন, এক এগারোর আগমন, এই জিনিসগুলো তো চোখে দেখেছি। মানে যে কোনো একটা পতন হয়েছে, এক ঘন্টা সময়ও যারা পতিত হয়েছে, পরাজিত হয়েছে, তারা পায়নি। বিএনপি পায়নি, আওয়ামী লীগ পায়নি, জাতীয় পার্টি পায়নি, এমনকি ওয়ান ইলেভেনের যারা কুশীলব তারাও পায়নি। তো কাজেই জনগণকে নিয়ে, রাজনীতিকে নিয়ে আসলে কখনো ঠাট্টা মশকরা করা যায় না। এটা হলো অসম্ভবের সম্ভবের একটা ক্ষেত্র। মানে এখানে এমন সব ঘটনা ঘটে যেটা কখনো ব্যাকরণে খুঁজে পাবেন না এবং যেটা কোনো কার্যকারণ খুঁজে পাবেন না। তো কালকে যে দশ তারিখ, যে দশ তারিখে আওয়ামী লীগ যে হুমকি দিয়েছে এবং তারা এই বিভিন্ন জায়গাতে, অর্থাৎ শেখ হাসিনা যে কথা বলেছেন তার পাশাপাশি তাদের আওয়ামী লীগের যে বিভিন্ন গ্রুপ রয়েছে সেই গ্রুপের ভিডিও চ্যাটিং থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ চ্যাটিং, এগুলোরও স্ক্রিনশট বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের লোক একে অপরের কথাবার্তা বলছে, এই আমরা এক কোটি টাকা লোক আনবো, মানে এক কোটি, কেউ বলতেছে বিশ লাখ লোক আনলেই সরকার টিকবে না, কেউ বলছে দশ লাখ লোক তো কোনো বিষয়ই না। মূলত আসলে দশ লাখ লোক ঢাকা শহরে এই বর্তমান অবস্থার প্রেক্ষিতে এনে যে জড়ো করবে এরকম কোনো নজির আমি আজকে সারা বিকেল ঘুরলাম না। আগামীকাল ঢাকা শহরে দশ লাখ লোক কোথাও হাজির হবে বা মুভমেন্ট করবে, এটার কোনো নজির আজকের রাজপথে কিন্তু আমি দেখিনি। কিন্তু পাঁচই আগস্ট যে গণঅভ্যুত্থান, তার অন্ততপক্ষে এক মাস আগের থেকে এলাকার লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের, তারা কিন্তু যার যার এলাকা ছেড়ে ঢাকা শহরে চলে এসেছিল এবং তারা রাস্তাঘাটে হাঁটতো এবং দেখা হইলেই অনেকের সঙ্গে আলোচনা হতো। কেউ হয়তো টেকনাফ থেকে এসেছে, কেউ গলাচিপা থেকে এসেছে, কেউ হয়তো কুড়িগ্রাম থেকে এসেছে, কেউ বিএনপির লোক, কেউ জামাতের লোক, কেউ এমনি সাধারণ জনগণ, তারা কিন্তু ঢাকাতে এসেছে আন্দোলন করার জন্য। তো এখন আগামীকাল এরকম আওয়ামী লীগের যে আন্দোলন হবে এবং সেখানে বহু লোক সমবেত হবে, এসকে যারা ঢাকা শহরে ঘোরাফেরা করেছেন এইরকম কোনো লক্ষণ দেখিনি। কিন্তু তারপরেও সরকার বেশ উত্তেজিত, সরকার বেশ উত্তেজিত এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে ইউনূস সরকার প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছেন। এর কারণ হলো তাদের যে প্রেস সেক্রেটারি অনেকটা সেই হুঙ্কার দিয়ে যেভাবে কথা বলেছেন, এটি মূলত এই ভদ্রলোকের মানায় না। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস ভদ্রলোক মানুষ, কখনো জোরে কথা বলেননি, কাউকে গালি দেননি, ওরকম আমরা শুনিনি, সবসময় হাসেন। আর ওনার যে প্রেস সেক্রেটারি তিনিও ভদ্রলোক মানুষ, একসময় এএফপিতে চাকরি করতেন, বেশ সিনিয়র সাংবাদিক। কিন্তু তিনি বেশ কঠিন ভাষায় এবং হুমকির স্বরে যে কথা বলেছেন, it means তিনি ভয় পেয়েছেন, তার সরকার ভয় পেয়েছে।